আচ্ছা মধ্যে রওনা দিবে ইনশাল্লাহ আমরা আজকে আবার অন্য এক জায়গায় যাব হ্যাঁ আঙ্কেল আমাদের আর চ্যানেল আছে হ্যাঁ ছোটো ছেলের নামে বিশাল থ্রি টু এইট ওইটাতে দেখতে পারবো ইউটিউব ইউটিউব দেখতে পাবে হ্যাঁ ঠিক আছে শেষকালে লাস্টে লাঠি হাতে ধরাই দিলাম ঠিক আছে

সুন্দর চা কফি সবগুলাই সুন্দর হয়েছে আমরা অনেক নিচে নামছি তারপর শুধু জঙ্গল আর জঙ্গল আর নিচে আছে ঝর্ণা অল্প একটু কূপ ছোট ছোট অল্প অল্প পানি আসতেছে অনেক নিচে গহীন জঙ্গল

যদিও ঝল বলে রৌদ্দ্র বেড়েছে কিন্তু খুব বাতাস মনে হচ্ছে সবকিছু উড়াই নিয়ে যাবে আর ঠান্ডাও প্রচুর সেরম শীত পড়ছে আমাদের জন্য আমার জন্য দোয়া করবেন যেটা আমরা ভালো মতো দেশে বাসায় ভালো যেতে পারে প্রচুর শীত প্রচুর ঠান্ডা